এখন বাজছে ঘড়িতে 2টো, আর এখন আমার স্নান হয়ে গেছে। আমি রেডি হচ্ছি, কারণ যাব আজকে সরবাঙ্গাপুর একটা দিদির বাড়ি। তো সেরকমভাবে সাজবো না, কারণ যাচ্ছি দিদির বাড়িতে। দিদির শ্বশুর মারা গিয়েছিল, তো আজকে কাজ। তো যাব আমরা টোটোয় করে, আমি, মা, জেঠিমা, আমার বৌদি, তো সুধর্ণও যাবে। তো যাব টোটোয় করে, আবার চলে আসবো রাত্রিবেলায়। তো এই গরমের মধ্যে সেরকম কিছু ইউজ করছি না মুখে, একটা আমব্রেলা সানস্ক্রিন কেয়াসেটের। আর এই দেখো কেয়াসেটের সানস্ক্রিন পাউডারটা, আমি এটাই সবসময় ইউজ করি যেখানেই যাই। এটা আমার মুখে খুব ভালোভাবে মানে সেট করে যায়, সেই জন্য আমি যেখানেই যাই এটাই ইউজ করি। তো পাউডারের কৌটোটা খুলতে গিয়ে মনে হচ্ছিলো পড়েই যাবে, যাক পড়েনি। তো মুখে এবার অ্যাপ্লাই করে নিয়েছি। তো এবার ভালো করে হাত দিয়ে মুখটা ভালো করে হাত বুলিয়ে নিচ্ছি। তো এই দেখো সেট করে গেছে। এবার পরবো একটা টিপ, তো ছোট্ট পাড়া একটা কপালের সাইজ অনুযায়ী পরে নিলাম। এবার যেটা সবথেকে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর, তো ওটা পরে নেব। তো আমি লিকুইড সিঁদুর ইউজ করি, আর ওই যে পাউডারের মতো সিঁদুরগুলো মাথায় দিলে না প্রচণ্ড চুলকায় মাথায়, ওই কারণে ওটা ইউজ করি না। আর কি যেন একটা মিশ হচ্ছে এত কিছু সাজার পরেও। তারপর ভাবলাম যে ও আমি তো লিপস্টিকই পরিনি, তো হালকা করে একটু লিপস্টিক পরে নিচ্ছি। আর এদিকে সিঁদুর লিকুইড ইউজ করি, কিন্তু লিকুইড লিপস্টিক একদমই আমার মানে ভালো লাগে না, তো আমি এই ধরনের লিপস্টিক পছন্দ করি। তো আমি রেডি হয়ে গেছি, আর চুলটা ভেজা আছে বলে একটু ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আমার চুলে না প্রচণ্ড ঝোট পাকিয়ে যায়। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এ দেখো আমার লুকটা দেখে নাও। আর রেডি হওয়ার পর কিছুক্ষণ সময় ছিল বলে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিলাম, যেটা আমার প্রতিদিনকার কাজ। আর এই দেখো এই ভালো জুতোটা ডিও না ছিঁড়ে দিয়েছে, এমন জায়গায় ছিঁড়েছে সেলাই করেও পরা হবে না। তো কি করব, তো আমাদের দাদাভাই আবার গতকালকে এই জুতোটা নিয়ে এসেছে, তো এগুলো পরে আজকে যাব। তো বেশ জুতোর কালারগুলো খুব সুন্দর নিয়ে এসেছে। আমি ভাবলাম বোধহয় কেমন ধরনের কালার আনবে, আমার পছন্দই হবে না। তো যাক পছন্দ হয়েছে, আমার মনের মতোই হয়েছে। তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। তো সুধন্য আগে তো টোটোয় বসে পড়েছে, এবার আমার যাওয়ার পালা। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হবে।